নাবালক মাহফুজের বাঁদরামি। হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গড়ন, যা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা। বড় হরিদাস পাল এসেছে। মুসলিম হিন্দু নির্বিশেষে সে সভ্যতা ও সংস্কৃতির পূর্ণ বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জনপদ পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুঁতে পারবো না। কিছুদিন আগেই আমরা দেখিয়েছিলাম মোহাম্মদ আলী জিন্না কি বলেছিল, পোকায় খাওয়া পাকিস্তান। মোহাম্মদ ইউনূসের এই কথাটা, তার চেলার কথা এবং মোহাম্মদ আলী জিন্নার কথা, দেখছেন তো সব মিলে যাচ্ছে। পোকায় খাওয়া বাংলাদেশ, পোকায় খাওয়া পাকিস্তান, পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান, দাওয়াতে ইসলাম, মেজরিটি মাইনরিটি, মাইনরিটিটা মেজরিটি হবে ভারতে। পশ্চিমবঙ্গের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন তারা একদিন সংখ্যাগরিষ্ঠ হবে, যারা মুসলিম সম্প্রদায়ের বাইরে পশ্চিমবঙ্গে জন্মেছেন তারা অফাঁকা। মিলছে তো সমস্ত কিছু। ভারত ভারত একটা ঘেরাও ও ঘেটো কর্মসূচি নিয়েছে। সাতচল্লিশে হিন্দু মৌলবাদী ও কুলিনদের বাংলা বিরোধী থেকে এ পোকায় খাওয়া খণ্ড বাংলাদেশের জন্ম। পোকায় খাওয়া খণ্ড।